রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। এই একটি গ্রহ তেরোই আগস্ট থেকে তেসরা সেপ্টেম্বর পর্যন্ত মহাপরিবর্তন করবে। এই একটি গ্রহের মহাপরিবর্তন এবং পাঁচ রাশির ক্ষেত্রে মঙ্গল আর মঙ্গল হতে চলেছে, অর্থাৎ মঙ্গলই মঙ্গল হতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার রাশির নাম রয়েছে কিনা অবশ্যই জানাবেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন। তেরোই আগস্ট থেকে শুরু করে তেসরা সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল হস্তা নক্ষত্রে অবস্থান করবে। হস্তা নক্ষত্র বৃহস্পতি নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র হস্তা নক্ষত্রে মঙ্গল কিন্তু অবস্থান করছে। মঙ্গল হলো আগুনের গ্রহ, ব্লাড রিলেটেড গ্রহ। মঙ্গল মেষ ও বৃশ্চিক রাশির অধিপতি। সে মঙ্গল যে ব্যক্তির জন্মছকে ভালো আছে তার দেখবেন সাহস, সাহসিকতা, বীরত্ব, আত্মবিশ্বাস ভাব কিন্তু তার মধ্যে ভরপুর থাকবে। মঙ্গল হলো গতিশীলতা এবং প্রাণ শক্তি কিন্তু আমাদের প্রদান করে থাকে এবং মঙ্গলকে কিন্তু যুদ্ধের গ্রহ হিসেবে কিন্তু দেখা হয়। মঙ্গলকে দেখবেন মঙ্গল গ্রহ কিন্তু লাল, অর্থাৎ রেড সিগন্যাল। সে মঙ্গল যার জন্মছকে ভালো থাকবে সে কিন্তু দেখবেন সমস্ত দিক থেকে কিন্তু এগিয়ে থাকবে। তাদের ল্যান্ড রিলেটেড ব্যবসা বা জায়গা জমি সংক্রান্ত ব্যবসা তার ক্ষেত্রে কিন্তু খুবই ভালো কিন্তু হবে। সেই মঙ্গল যার জন্মছকে রয়েছে তার ক্ষেত্রে কিন্তু এই খুবই ভালো মহাসংযোগটি, অর্থাৎ ভালো থাকে যদি মঙ্গল, আপনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন এই বর্তমান সময়ে। মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করে, অর্থাৎ মঙ্গল ও বৃহস্পতির মহাসংযোগ অত্যন্ত শুভ। আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো, গঙ্গা জলের মতো পবিত্র হতে চলেছে এই পাঁচ রাশি। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, কোনো বশীকরণ, আপনাদের বাস্তু সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে সেটা নিয়ে আলোচনা করতে চান, গ্রহ প্রতিকার করতে ইচ্ছুক রয়েছেন, কোনো কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। আপনারা হোয়াটসঅ্যাপ করুন, যতটা হোয়াটসঅ্যাপ করবেন ততটা আপনাদের রিপ্লাই দিতে বিশেষ সুবিধা হবে, কারণ সবসময় ফোন রিসিভ করা সম্ভব হয় না। এই যে পাঁচটি রাশির কথা জানাবো, প্রত্যেকের ক্ষেত্রেই মঙ্গল কিন্তু প্লেসমেন্ট, মঙ্গলের প্লেসমেন্ট কিন্তু বিশেষ করে ভালো থাকা দরকার আছে। মঙ্গলের প্লেসমেন্ট ভালো থাকলে আপনারা খুবই ভালো রেজাল্ট কিন্তু পাবেন। আপনার জন্মকালীন তিথিতে মঙ্গল কেমন রয়েছে সেটি কিন্তু দেখা দরকার রয়েছে, কোন গ্রহের দশা মহাদশা চলছে সেটিও কিন্তু দেখা দরকার। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো, যে রাশির জাতক জাতিকাদের মঙ্গলের এই হস্তা নক্ষত্র প্রবেশ, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির সঙ্গে মহাসংযোগ মঙ্গলের, যার জন্য শুভ ফল পেতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো মঙ্গল ও বৃহস্পতির এই কানেকশন, অর্থাৎ হস্তা নক্ষত্রে মঙ্গলের এই প্রবেশ তেরোই আগস্ট থেকে শুরু করে তেসরা সেপ্টেম্বর পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতি, নতুন চাকরি পাওয়ার সুযোগ দেখা দিচ্ছে, নতুন চাকরি প্রাপ্তি ঘটতে চলেছে, কিংবা যারা চাকরিরত অবস্থাতে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো পদোন্নতি ঘটতে চলেছে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে স্কিল দক্ষতা বাড়তে চলেছে এবং যার জন্য আপনি আপনাদের যে প্রতিযোগিতা যারা রয়েছে প্রতিযোগিতা, তাদেরকে আপনি কিন্তু পিছনে ফেলবেন এবং আপনি কিন্তু সামনে এগিয়ে যেতে চলেছেন। আপনার প্রমোশন হতে চলেছে এবং আপনি অফিসের স্টাফ থেকে আপনি কিন্তু ম্যানেজার পোস্টেও কিন্তু যেতে পারেন মেষ রাশি। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলো পারিবারিক দিক থেকে উন্নতি ঘটতে চলেছে, পারিবারিক ব্যবসার উন্নতি ঘটবে, অগ্রগতি ঘটতে চলেছে। এই সময় আপনাদের বিদেশ থেকে বিশেষ লাভজনক সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। আর্থিক উন্নতি দেখা দিচ্ছে বিদেশ থেকে সিংহ রাশির। সিংহ রাশির আপনার যে কর্মক্ষেত্রে সহকর্মী বলুন, আপনার ঊর্ধ্বতন যারা কর্তা রয়েছে তাদের সঙ্গে আপনার কিন্তু সম্পর্ক ভালো গড়ে উঠতে চলেছে এবং কর্মক্ষেত্রে তারা আপনাকে সহযোগিতা করবে এবং সাহায্য কিন্তু প্রদান করতে চলেছে। এই সময় আপনার উৎসাহ এবং শক্তিতে কিন্তু পূর্ণ থাকবেন মেষ রাশি। সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলবো এই সময় আপনাদের আত্মবিশ্বাস ভরপুর হবে। যে কোনো কাজ করবেন সাহসিকতার সঙ্গে আপনারা কিন্তু এগিয়ে যেতে চলেছেন। ভাগ্য সাপোর্ট দিতে চলেছে, চ্যালেঞ্জিং পূর্ণ অর্থাৎ মোকাবেলা করার জন্য আপনি কিন্তু চটজলদি কিন্তু রেডি হতে হবে। সেকেন্ডের মধ্যে আপনি কিন্তু চ্যালেঞ্জপূর্ণ হয়ে উঠতে চলেছে। অর্থাৎ যে কোনো কাজ করবেন চ্যালেঞ্জের সঙ্গে এগিয়ে যেতে চাইবেন। যেটা এখন পেলাম বলে আপনি চিন্তা ভাবনা করবেন কি পারবো কি পারবো না, সেটা কিন্তু আপনার মধ্যে থাকবে না। আপনি চ্যালেঞ্জ পেয়েছেন, সঙ্গে সঙ্গে আপনি সেটাকে কিন্তু কমপ্লিট করার জন্য উঠে পড়ে লাগতে চলেছেন। সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আপনাদের এই যে জোশ, সেটাই কিন্তু আপনার কর্মক্ষেত্রে কাজে লাগিয়ে আপনাকে কিন্তু উন্নতির চরম শিখরে কিন্তু পৌঁছাতে হবে। সিংহ রাশির দৈনন্দিন ইনকামও ভালো দেখা দিচ্ছে এবং শারীরিক সুস্থতাও দেখা দিচ্ছে। এই সময় আপনাদের কিন্তু ইনকাম কিন্তু প্রচুর পরিমাণে আসতে চলেছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো দেবগুরু বৃহস্পতি ও মঙ্গলের এই মহাসংযোগ, এই হস্তা নক্ষত্রের প্রবেশ মঙ্গলের আপনাদের জন্য তেরোই আগস্ট থেকে শুরু করে তেসরা সেপ্টেম্বর পর্যন্ত ভাগ্যের সাপোর্ট নিয়ে আসতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে লাভ নিয়ে আসবে, কেরিয়ার ক্ষেত্রে বড়সড় পরিবর্তন, ইতিবাচক ঊর্জা আপনার মধ্যে থাকতে চলেছে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে সফলতা পেতে চলেছেন, শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালো থাকতে চলেছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরও জানাবো আর্থিক লাভ আপনাদের ঘটতে চলেছে, আটকে থাকা টাকা রিকভারি হবে, আপনাদের যে পেন্ডিং হয়ে থাকা কাজগুলি ছিল সেগুলি সঠিক সময়ের মধ্যে সম্পন্ন হতে চলেছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের যে লক্ষ্য রয়েছে সেটা কিন্তু আপনি এই সময় কিন্তু এক কথায় কমপ্লিট করবেন এবং আপনাদের যে স্বপ্ন ইচ্ছা যেটি রয়েছে সেটাও কিন্তু আপনি কিন্তু বর্তমান সময়ে অর্থাৎ তেরোই আগস্ট থেকে তেসরা সেপ্টেম্বরের মধ্যে পূরণ করতে চলেছে। নিজস্ব বাড়ি, গাড়ি, ভূমি, ভবন, আপনাদের যেটা ইচ্ছা থাকুক না কেন সেটা কিন্তু আপনি পূরণ করবেন। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো চাকরি ক্ষেত্রে পদোন্নতি হতে চলেছে মীন রাশির। মীন রাশির মঙ্গল ও বৃহস্পতির এই মহাসংযোগ বস্তুগত আনন্দ কিন্তু আপনাদেরকে দিতে চলেছে। সমাজে মান সম্মান প্রতিপত্তি আপনার বাড়তে চলেছে, বিবাহিত জীবন আরও ভালো হয়ে উঠতে চলেছে, রোমান্টিক পূর্ণ হয়ে উঠতে চলেছে, দাম্পত্য জীবন ভালো থাকবে, প্রতিটি কাজে আপনি কিন্তু সফলতা অর্জন করতে চলেছেন।
এবং আপনার মধ্যে আত্মবিশ্বাস ও সন্তুষ্টি কিন্তু থাকতে চলেছে। মীন রাশির ক্ষেত্রে আরও দেখা দিচ্ছে এই সময় আপনাদের কিন্তু ইনকাম বাড়বে। যে কোনো ব্যবসাতে আপনি যোগদান করুন না কেন, সেই ব্যবসাকেই কিন্তু আপনি এগিয়ে নিয়ে যাবেন এবং আপনাদের যে কানেকশান, আপনার যে যোগাযোগ রয়েছে সেটা কিন্তু সেই যোগাযোগের দ্বারা আপনি কিন্তু আরও উচ্চ পর্যায়ে কিন্তু যেতে চলেছেন। লাস্ট ও অন্তিম রাশি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো জীবন এই সময় অর্থাৎ তেরোই আগস্ট থেকে তেসরা সেপ্টেম্বর পর্যন্ত জীবন সুখ ভোগ বিলাসিতা আয়েসে আরামে কিন্তু কাটতে চলেছে। পেশাগত দিক থেকে আপনি জীবনে বিশেষ সুবিধা পেতে চলেছেন এবং আর্থিক অবস্থার উন্নতি ঘটতে চলেছে মকর রাশির। মকর রাশির আটকে থাকা টাকা উদ্ধার হতে চলেছে, রিকভারি হতে চলেছে। ব্যবসার দিক থেকে অগ্রগতি ঘটতে চলেছে বা অংশীদারিত্বের ব্যবসাতে ইনভেস্টমেন্ট করতে চলেছেন, পার্টনারশিপ ব্যবসা থেকে ভালো লাভ। এই সময় সম্পত্তি রিলেটেড কোনো সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন বা সম্পত্তি ক্রয়ের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে মকর রাশির। মকর রাশির এই যে তেরোই আগস্ট থেকে তেসরা সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের কিন্তু খুবই ভালো ফল কিন্তু আপনারা পেতে চলেছে। মঙ্গলের এই হস্তা নক্ষত্রের প্রবেশ, দেবগুরু বৃহস্পতির সাথে মহাসংযোগ, এই পাঁচ রাশির জাতক জাতিকাদের উন্নতি আর উন্নতি কিন্তু হবে। মঙ্গলেই মঙ্গল হতে চলেছে, মঙ্গল করবে মঙ্গলেই মঙ্গল। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কোথায় থেকে দেখছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে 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 রাধে।